শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেঘের বাণী, খোদা তোমার মেঘের বাণী। আল্লাহর দরবারে ক্ষমা চাইলাম। ওই সময় আমার কাছে যারা দোয়া চাইছিল তাদের জন্য দোয়া করলাম। মদিনাতুল মুনাওয়ারার সবুজ মিনারা ওইখান থেকে দেখা যাইতেছিল। উহুদ পাহাড়ে নবীজিকে ভালোবাসার জন্য উহুদ আল্লাহর জান্নাতি পাহাড়। নবী বলতেন উহুদ আমারে ভালোবাসে, আমি নবী উহুদ রে ভালোবাসি। আলা বাবিম মিন আবওয়াবিল জান্নাহ, এই উহুদ হলো একটা জান্নাতের পাহাড়। সুঘ্রাণ ওখান থেকে 1450 বছর পরে এখনো আসে। হালিমাতুস সাদিয়া বলতেছে, আমি রসুলের কদম মোবারকের, নবীজির দোলনা মোবারকের কাছে গেলাম, এমন সুঘ্রাণ আসতেছে, দুনিয়ার কোনো আতর এমন সুঘ্রাণ আমি পাইনি। সুঘ্রাণ পাওয়ার পর আমি মোহিত হয়ে গেলাম। নবীজির সুন্দর চেহারা দেখে হালিমা বলতেছিলেন, দুনিয়ার মানুষ যে এত সুন্দর হয়, আমি হালিমা জীবনেও কোনোদিন দেখি নাই এত সুন্দর মানুষ, এত সুন্দর চেহারা তার নুরানি, এত সুন্দর আমার নবী। হালিমা বলতেছে, নবীজির ঘুম ভাঙানোর জন্য বক্ষ থেকে সবুজ সাদা সবুজ রেশমের কাপড় আমি সরাইয়া আমার হাতের আঙ্গুলি দিয়া বক্ষ মোবারকে আলতো আলতো করে মেসেজ করতেছিলাম, মেসেজ করতেছি যাতে ঘুম ভাঙ্গে। এমন সময় দেখি আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। আমার দিকে তাকাইয়া নবী ছোট্ট করে একটা মুস্কি হাসি দিলেন। ওই হাসিতে আমি হালিমা পাগল পারা হয়ে গেলাম। আমি লক্ষ্য করলাম তিনার জুলফি মুবারকের মাঝখানে, আমি লিখতেছি এই ঘটনা, লিখেছেন ইমাম মুল্লা আলী কারি মাক্কি আল মাউরিদুর রাবি ফি মাউলিদিন নবীর ভিতরে, এই কিতাব আমার ঘরে আছে। বন্ধু, হযরত হালিমা বলতেছে, দুই জুলফি মুবারকের মাঝখানে কপাল, এই কপাল থেকে একটা নূর মুবারক, নূর মুবারক, নূর মুবারক বের হয়ে খেলালাস সামা, মধ্য আকাশ পর্যন্ত নূর চলে গেল। আমি দেখতে লাগলাম, আমি দেখলাম কপাল মোবারক থেকে নূর খেলাল সামা মধ্য আকাশ পর্যন্ত চলে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি ওই জুলফি মোবারকের মাঝখানে কপাল মোবারকে চুমা লাগাইলাম। চুমা লাগাইয়া আমি নবীরে কোলের মধ্যে নিলাম। আমি দুর্বল ছিলাম, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীর সতেজ হয়ে গেল। আমার উট, আমার দিকে তাকান, উট উট দৌড়াইয়া, যে উট নিয়ে হালিমা তায়েফ থেকে মক্কা এসেছিল, এই উট দৌড়াইয়া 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 কাবা শরীফের সামনে যাইয়া আল্লাহর ঘরের সামনে সেজদায় পড়ে গেল। নবী পাইয়া উটে খুশি, নবী পাইয়া পশুরা খুশি, আমরা মানুষ খুশি হতে পারলাম না। আমরা যারা খুশি তারা ভাগ্যবান, আমরা যারা খুশি তারা ভাগ্যবান, ভাগ্যবান। ওরে বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, বলেন কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, গোলামেরে দেখা দিবেননি। আল্লাহুম্মা সাল্লি। জবান খুলে।
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ঘুমাইছে আপনাদের? কেমন 12:30 বাজে।